নমস্কার বন্ধুরা, আজ আঠাশে নভেম্বর। আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা খুব শিগগিরই একটা বার্ডিং ট্রিপে যাব। তো আজকে সেই দিন, আমি এখন বেরোবো। এখন বাজে সন্ধে পাঁচটা। তো আমরা শিয়ালদা থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরবো। তো এখন শিয়ালদার দিকে রওনা দেবো। তো আমরা প্রথমে যাব, আগেই বলে দিয়েছিলাম কোথায় কোথায় যাব, তাও একবার বলি আপনাদের। আমি প্রথমে যাব শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে আমরা গজলডোবাতে স্টে করব দুদিন, মানে কালকে গিয়ে পৌঁছাবো, পরশু দিন পুরোটা বার্ডিং করব, কালকে হাফবেলা বার্ডিং করব। তারপর আমরা ওখান থেকে সোমবার দিনকে সকালবেলায় চলে যাব Neora valley wild life sanctuary. তো সেখানে গিয়ে আমরা নেওড়া ভ্যালিতে বার্ডিং করব। তো সেইটার ভিডিও আপনাদের সামনে আসতে চলেছে। তো আমাদের সঙ্গে থাকুন, দেখুন কীরকম, নিশ্চয়ই এনজয় করবেন। তো রাস্তায় দেখা হচ্ছে, যেতে যেতে সমস্ত তথ্য আপনাদের দেব, চেষ্টা করব দেওয়ার। তো চলুন, দেখা হচ্ছে রাস্তায়। আমি বাড়ি থেকে একটা রিক্সা নিয়ে স্টেশনে চলে এসেছি। তো এখন আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি। দেখতে দেখতে ট্রেনটাও এসে গেছে। অ্যাকচুয়ালি যে ট্রেনটা ধরবো বলে এসেছিলাম সেই ট্রেনটা আমি পাইনি, তার আগের একটা ট্রেন চলে এসেছে, যেটা দত্তপুকুর লোকাল। আমি যেহেতু নিউ ব্যারাকপুরে থাকি, সেখানে দত্তপুকুর লোকাল ধরে, একদম ফাঁকা দত্তপুকুর লোকাল ধরে আমি শিয়ালদায় যাব এখন। তো চলুন, রাস্তা যেতে যেতে কথা হচ্ছে। যে ট্রেনটায় উঠবো সেই ট্রেনটার আগেই একটা ট্রেন চলে এসেছে, দত্তপুকুর লোকাল। আমি নিউ ব্যারাকপুরে থাকি, তো সেখানে স্টেশনে আসতেই দেখলাম ফাঁকা ট্রেন, এর থেকে বেশি ফাঁকা হয়তো আর পাবো না, তাই উঠেই পড়লাম। কারণ এরপরে হয়তো আরও ভিড় হয়ে যাবে, ট্রেন লেট হবে, কখন কি আসবে, একটু আগে গিয়ে শিয়ালদায় অপেক্ষা করাই ভালো। আর যারা আমার সঙ্গে যারা যাবে তারাও শিয়ালদায় তাড়াতাড়ি চলে আসবে বলেছে। তো চলুন, এই ট্রেনের অবস্থা দেখুন, দেখুন পুরো ফাঁকা ট্রেন, কোনো লোক নেই। দত্তপুকুর লোকাল, একদম বিন্দাস লাগেজ নিয়ে চলেছি। শিয়ালদায় নামতে কী হবে জানি না, হয়তো ট্রেনটা থামতেই সব অফিস যাত্রীরা যারা বাড়ি ফিরবে তারা হয়তো অনেকটাই তাড়াহুড়ো করে উঠবে, সেই জন্যে একটু সাবধানে নামতে হবে আর কি। চলুন শিয়ালদা গিয়ে দেখা হচ্ছে।
তো এখন আমি শিয়ালদা স্টেশনে এসে পড়েছি। বারো নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে। তো এখন সবে সাতটা বাজে। আমার যে বন্ধুবান্ধবরা আসবে, আমরা ছজন এখান থেকে যাব, তারা সব শিয়ালদা স্টেশনের বাইরে অপেক্ষা করবে বলেছে। তো আমাকে আস্তে করে শিয়ালদা স্টেশনের বাইরে বেরোতে হবে এবং তাদের সঙ্গে একসঙ্গে মিট করে আবার ঢুকতে হবে যেখানে আমাদের কাঞ্চনকন্যা এক্সপ্রেস দেবে সেই প্ল্যাটফর্মে। তো চলুন বাইরের দিকে যাওয়া যাক। আমি শিয়ালদা স্টেশনে অনেক দিন পরে এলাম, তো সুন্দর সাজিয়েছে শিয়ালদা স্টেশন এবং তার বাইরেটাও দেখলাম কিছুক্ষণ পরে গিয়ে, বাইরেটাও অসাধারণ সাজিয়েছে, যেখানে পাশে মেট্রো রেল হয়েছে। আমি মেট্রো রেলে কোনোদিনও চড়িনি, মানে শিয়ালদা স্টেশন থেকে আমার শিয়ালদায় আসাই হয় না। তো সেটাও দেখুন কত সুন্দর করেছে, যারা দেখেননি তারাও দেখতে পাবেন। দেখতে দেখতে ট্রেনের সময় হয়ে গেল। আমরা যাচ্ছি one three one four nine up Kanchankanya express, যেটা শিয়ালদা থেকে ছাড়ে আটটা তিরিশে। তো আমাদের কোচ নাম্বার পড়েছে এ টুতে। তো চলুন ট্রেনে উঠি, তারপর দেখাই আমরা কারা কারা যাচ্ছি, তাদের সঙ্গে পরিচয় করাই। এখানে প্রথম থেকে বলি, সবার প্রথমে যাকে দেখছেন সে রাহুল, তারপর তাপসদা, তারপর শঙ্খ, তারপরে অপু, আমাদের সবার ভালোবাসার অপু, তারপরে আছে ঋদ্ধি, এবং আমি এই জানলার পাশে আছি আমি। এই ছজন আমরা যাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, আমি রাইট টাইমে শিলিগুড়িতে পৌঁছে গেছি। আমরা যখন ট্রেনে আসছিলাম শিলিগুড়ি ঢোকার আগে যেখানে চা বাগানগুলো অল্প অল্প দেখা যায়, সেখান থেকে বেশ সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল। আমরা দেখে সবাই হৈ হৈ করে লাফিয়ে উঠলাম যে যাক, কাঞ্চনজঙ্ঘা বহুদিন পরে ট্রেন থেকে দেখা গেল। তো এখন যারা যাবেন তখন মোটামুটি কাঞ্চনজঙ্ঘা ওপেনই থাকে। সকালবেলার দিকে একটু ওপেন থাকে, দুপুরের পরে একটু ঢেকে যায়, আবার সম্ভাবনা থাকে সন্ধ্যের পরে, সন্ধ্যের আগে ঠিক ওপেন হওয়ার। তো আমরা সকাল সকাল দেখতে পেলাম, দেখে দিনটা মনে হচ্ছে ভালোই যাবে। তো এখন স্টেশনে আমরা বেরোবো, স্টেশন থেকে স্টেশন থেকে বেরিয়ে আমরা এখন একটা অর্ডিনারি হোটেল দেখে একটু ফ্রেশ হওয়ার জন্যে সেখানে ঢুকবো। যেটা বলছিলাম, এখন আমরা বেরিয়ে একটা ছোট্ট কোথাও একটা কাছাকাছি হোটেল নেব ফ্রেশ আপ হওয়ার জন্যে। আমাদের যে গাড়ি বলা আছে নির্ধারিত গজলডোবা যাওয়ার জন্যে, সেটা আসবে সকাল দশটা। তার মধ্যে আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে ব্রেকফাস্টটা করে নেব, তারপরে আমরা চলে যাব গজলডোবায়। আমরা আজকে থাকবো গজলডোবাতে। ভোরের আলো বলে একটা রিসোর্ট আছে, সেই রিসোর্ট সেই রিসোর্ট আপনাদের দেখাবো। তো চলুন স্টেশন থেকে বেরোই। এই আমরা স্টেশন থেকে বেরোচ্ছি।
এখানে সবার লাস্টে রয়েছে ঋদ্ধি, ও পুরা সব সামনের দিকে। চলুন।
শিলিগুড়ি জংশন স্টেশন থেকে পায়ে হাঁটলে দশ মিনিট, টোটোতে গেলে পাঁচ মিনিট। ঠিক রাস্তার উল্টো দিকেই টিএসএ রিসোর্ট বলে একটা রিসোর্টে, বা টিএসএ হোটেল বলতে পারেন, সেখানে আমরা খানিক সময়ের জন্যে ফ্রেশ আপ হওয়ার জন্যে ঢুকবো, একটু ব্রেকফাস্ট করবো, চা খাবো, তারপরে স্নান করে নেবো। নিয়ে আমরা আমাদের দশটা সাড়ে দশটায় গাড়ি আসবে বলেছে, সেই গাড়ি এক একটা ইনোভা আসবে, তাতে আমরা পাঁচজন গিয়ে গজলডোবায় উঠবো। এবারে সেই কিছুক্ষণ পরেই আমরা সেখানে যাব। তার আগে একটু চা খাওয়ার জন্য একটা দোকানে দাঁড়িয়েছি আমরা, সেখান থেকে হোটেলে ঢুকে যাব। তো চলুন, যখন আমরা গাড়ি করে যখন যাব গজলডোবার দিকে, সেই গজলডোবার যে রাস্তাটা, সেই রাস্তাটাও ভীষণ সুন্দর, বাইপাস রাস্তা বলে, যেটা সোজা চলে গেছে লাটাগুড়ির দিকে। সেই রাস্তা দিয়ে গিয়ে আমরা ওই তিস্তা রিভার ড্যাম, সেখান সেই অবধি আমাদের গন্তব্যস্থল, সেখানে গিয়ে আমরা হোটেলে ঢুকবো। একটা তথ্য দিয়ে দিই, এই যে আমরা একটা এক্সট্রা হোটেল তিনটে রুম ভাড়া করেছিলাম ছজনের জন্যে, এবার স্নান করেছি, ওদের কাছ থেকে ব্রেকফাস্ট করেছি, টোটাল আমাদের খরচ পড়েছিল ওই দু ঘন্টা আড়াই ঘন্টার জন্য ছিলাম, খরচ পড়েছিল ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা, মোটামুটি এরকমই লাগে।
সারা জীবন কাজ করতে হবে, তোকে এক মাস খাটতে হবে। তুই এই লোডটা নিয়ে পারছিস না।
দেখাচ্ছি। আচ্ছা, সামনে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, ভালো ছবি। হ্যাঁ হ্যাঁ।
Take the next right, then turn left.
ভোরের আলো ওই দিকটা না?
ওইদিকে ওইদিকে ওইটা
Take the next left, then turn right. Take the next right, then you will arrive at your destination.
ওরা টোটো অ্যালাউ করে ভোরের আলো, করেই যদি যায়।
বন্ধুরা, আমরা শিলিগুড়ি থেকে মোটামুটি ছাব্বিশ কিলোমিটার গাড়ি করে এসে গজলডোবায় পৌঁছে গেছি। তো দেখুন জায়গাটা ভীষণ সুন্দর, মানে আমরা ভোরের আলোতে আছি, আমাদের আগে থেকে বুকিং করা ছিল। তো এত এই সুন্দর যে আপনাদের সবটাই দেখাবো। দেখুন কতটা সুন্দর জায়গা করেছে ওরা। এটা হচ্ছে ওদের পাথওয়ে, এখানে ওদের ডাইনিং এরিয়া, এটা কিচেন পিছনটা, এখান থেকে রাস্তা দিয়ে আসা, এই হচ্ছে গেট। তারপরে এইখানে এসে ওদের রিসেপশন, এই হচ্ছে রিসেপশন। এবার রিসেপশন থেকে ওদের, আমাদের রিসেপশনে গাড়িটা ছেড়ে দিতে হবে। তারপরে ওদের নিজস্ব গাড়ি আছে, কার্ট, সেটাতে করে আমরা আমাদের রুমে ওদের ওরাই পৌঁছে দেবে। তো চলুন এই ভোরের আলো রিসোর্টটা পুরোটা আপনাদের দেখাবো, কত সুন্দর করে সাজিয়েছে। দেখুন এদিকটা ভীষণ সুন্দর, তাই না? আমার তো ভীষণ ভালো লাগছে। চলুন এবার রিসেপশনটা দেখাই আপনাদের। এটা হচ্ছে ওদের রিসেপশন, দেখুন কত সুন্দর করে সাজানো। এই হচ্ছে রিসেপশন, পুরোটাই কাঠের তৈরি। এই আমাদের সবাই দাঁড়িয়ে আছে ওখানে, রাহুল, অপু, আর ওদের গাড়ি থেকে লাগেজ নামানো হচ্ছে। এখানে শঙ্খ, তাপসদা, রাহুল সবাই এখানে আছে, অপু আছে, গাড়ি থেকে মাল নামাচ্ছে। একদম নিশ্চয়ই করে ছাড়বো, পাখির আওয়াজ অলরেডি পাওয়াই যাচ্ছে।
পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে।
একদম একদম, হ্যাঁ জলে তো যাবোই, জলের পাখিতে যাবো, কিন্তু তারপরেও মধ্যেও যদি আমরা পাই কিছু, হ্যাঁ তার মধ্যেও যদি আমরা কিছু পাই তাহলে সেটাও নেব।
আমরা জলজ পাখি দেখছি, ক্যাঙাজো না। মেন হচ্ছে মার্বেল ফ্লাই।
হ্যাঁ সবাইকে আইডি কার্ড নিয়ে আসে, সঙ্গে করে নিয়ে আসবেন, আইডি কার্ড কিন্তু সবার লাগবে। এবার আপনাদের রেস্টুরেন্টটা দেখাই, কি সুন্দর কাঁচ দিয়ে তৈরি করেছে। চলুন দেখি। এই কিচেন, কিচেন, এটা দুটো বেসিন আছে, এটা পুরোটা রেস্টুরেন্ট। এটা একটা, এর পরেরটা পাশে আর একটা আছে, এটা অনেক বড়, এটা এখনো হয়তো রেডি হয়নি, খালি, কিন্তু এটাও রেডি চলছে, তৈরি করার কাজ চলছে।
আমরা উঠে এলাম শালা, এখন ঢুকলো গাড়ি পুকুর দিকে ওখানটা বসে জলের ধারে।
ওই যে ওই কিন্তু কাঁচা।
তুমি অপুকে অত্যাচার করলে কেউ শুনতে পাবে না, অপুকে বলতে হবে।
হ্যাঁ অপুকে তো গলাবো আজকে, দাঁড়াও পুরো চমকে রাখবো আজকে সারাদিন।
ছেড়ে দিয়েছো
একটু জলাশয় আছে, জলায় জলের ধারে আমরা কটেজ নিয়েছি, পরপর তিনটে কটেজ, এই একটা কটেজ, এই একটা কটেজ, তারপরে আরেকটা কটেজ, আমাদের এ বি থ্রি। তো এ বি থ্রিতে আমি যাচ্ছি, এ বি থ্রিতে গিয়ে আপনাদের একটু রুম ট্যুরটা দিয়ে দেবো। দেখুন এই কটেজগুলোর কীভাবে সাজিয়েছে, তার টয়লেট কীরকম, সবটাই দেখাই। চলুন, এই আমরা কটেজে উঠছি, আমি আর তাপসদা এই কটেজে থাকবো। এটা হচ্ছে এ বি থ্রি।
এই হচ্ছে রুমের কন্ডিশন, একটা টিভি আছে, ওয়ার্ড্রপ, এই বেড, এসি আছে, সুন্দর এখানে বক্স সিস্টেম করা আছে, দুদিকেই প্লাগ পয়েন্ট এনাফ, আর এদিকে একটা বারান্দা আছে যেটা থেকে আমরা সকালবেলায় যদি কিছু পাখি পাই এখান থেকে, সেখান থেকেও আমরা শ্যুট করতে পারবো। এবার হচ্ছে বাথরুম, ওয়াশরুমটা এখানে একটা মিরর আছে, আর এই হচ্ছে ওয়াশরুম, বেশ বড়, সুন্দর করে সাজানো। এখানে স্নানের জায়গা, গিজার আছে, টাওয়াল দেওয়া আছে, বেশ সুন্দর।
এরপর আমরা রুমে ঢুকে যে যার যে যার ফ্রেশ হলাম, স্নান করলাম, তারপরে ড্রেস পরে যে যার ক্যামেরা সেট আপ পুরো রেডি করলাম।
হুম।
আর তার মাঝখানে আমরা রুমেই রুম সার্ভিস লাঞ্চ আনিয়ে নিয়েছিলাম। সিম্পল খাবার, ডাল, আলু ভাজা আর একটা কিছু আনা আনানো হয়েছিল। সেখানে খেয়ে দিয়ে আমরা ওয়েটল্যান্ডে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ওয়েটল্যান্ডে আমরা চলে এসেছি। দিগন্ত বিস্তৃত ওয়েটল্যান্ড, ডান দিকে তিস্তা রিভার, বিশাল বড় রিভার, আর বাঁদিকে তার ব্যাকওয়াটার ওয়েটল্যান্ড। সেখানে আমরা আজকে বিকেল সেকেন্ড হাফটা, আমাদের চারটে নৌকা বলা ছিল আগে থেকেই, সেখানে আমরা সেকেন্ড হাফ বার্ডিং করব, বলতে পারেন রেকি করবো যে কীভাবে পাখি এসছে, তাদের অ্যাক্টিভিটি কি হচ্ছে না হচ্ছে। তবে আমি যেটা শুনেছি সেটা হচ্ছে এখন এই মুহূর্তে একটু পাখির অ্যাক্টিভিটি কম, সবে পাখিগুলো আসতে শুরু করেছে, তো এখনও তারা তারা এখন সাই আছে, নৌকা দেখলে বা দূর থেকে কিছু দেখলেই উড়ে বেরিয়ে যাচ্ছে, তাদের ছবি ধরা খুব ডিফিকাল্ট। আজ এই ডিসেম্বর মাসটা কমপ্লিট হলে জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে ওরা অনেকটা হ্যাবিটি হ্যাবিচুয়েটেড হয়ে যাবে। তখন ওরা মা নৌকা বা কোনো রকম ফটোগ্রাফার দেখলে খুব একটা উঠতে চায় না, ওদের মতো ওরা যেখানে থাকার বসে থাকার সেখানেই বসে থাকে। মাঝে মধ্যে যেমন ওদের স্বভাব উড়ে যাওয়া উড়ে যাবেই। তো চলুন দেখি কীরকমভাবে আমরা আজকে নৌকা করে ঘুরে বেড়াই, আপনারা আপনারাও আপনাদেরকেও দেখাই।
সব বলবি আমাকে, সব শেখাবি আমাকে একদম।
আজ আমার গজলডোবা পর্বের প্রথম পর্বে আমি আপনাদের জাস্ট কলকাতা থেকে আসা এবং কিভাবে আমরা পৌঁছালাম এবং তার সাথে কোথায় ছিলাম এবং তারপরে কিভাবে আমরা প্রথম দিনের রেকি বোটিং করলাম বার্ডিংয়ের জন্যে, সেটাই দেখাচ্ছি আপনাদের। এর পরবর্তী পর্বে যেটা আসবে সেটা হচ্ছে পাখির ছবি কিভাবে তুলেছি, পাখির কী কী পাখির ছবি পেয়েছি, সেগুলো মানে জলে জলের পাখির ছবি যেগুলো সমস্ত দূর দূর দেশ থেকে এসছে, এখানে এসে পাড়ি জমিয়েছে সবে। তো কিছু কিছু কয়েকটা ছবি আপনাদের এই এই পর্বে দেখাই, তারপরে আপনাদের সেকেন্ড পর্বে ডিটেলসে আপনি দেখাবো কোথায় কি পাখি পেয়েছি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো তাহলে আবার আপনার বন্ধুদের সঙ্গে যত পারুন শেয়ার করুন, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি পরবর্তী যে কোনো ভিডিও বানানোর একটু এন্তু পাই। এবং যদি আপনার মনে হয় বেল আইকনটা প্রেস করার সময় অল বাটনে ক্লিক করেন তাহলে আমি যখনই একটা ভিডিও দেব তখনই আপনার কাছে সেই ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে। তো please share and subscribe and all বাটনে ক্লিক করে রাখুন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সঙ্গে থাকবেন, অনেক ভালো থাকবেন, আর ভালো ভালো ভিডিও আপনাদের দেখানোর আমি সবসময় চেষ্টা করব। ধন্যবাদ।